সাবেক নির্বাচিত ভিপি ছাত্র সংসদের এক সময়ের নব্বই আন্দোলনের আমাদের আরেকজন সহযোদ্ধা জনাব ডাক্তার জহিরুল ইসলাম শাকিল উপস্থিত অন্যান্য আমাদের সাবেক ছাত্র নেতা জনাব মেহেদি সহ অন্যান্য ছাত্র নেতৃবৃন্দ সাবেক ছাত্র নেতৃবৃন্দ উপস্থিত শহীদ ডাক্তার শামসুল আলম খান মিলন সম্পর্কে বলতে গেলে অনেক কথা বলতে হবে আমি সেদিকে যাব না আমি বলব নব্বই চার বিরোধী গণতান্ত্রিক আন্দোলনে বিএনপির চেয়ারপারসন দেশ নেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘ নয় বছর আপসির নেতৃত্ব দিয়েছিলেন আপনাদের মনে আছে ঠিক ওই নয় বছরে আরেকজন নেত্রী সেদিন স্বৈরাচারী অবৈধ সরকারকে সহযোগিতা করেছিলেন ঠিক এই বছরে ফ্যাসিস্ট খুনি হাসিনাকে সহযোগিতা করেছিলেন এরশাদ ওই সময় সহযোগিতা করেছিলেন নব্বই স্বৈরাচার বিরোধী আন্দোলনে শেখ হাসিনা ফ্যাসিস্ট খুনিয়াছে না তিনি সহযোগিতা করেছিলেন যেমন যখন তিন জুটের নির্বাচনে যাবে না চট্টগ্রামের লালদিগির ময়দান থেকে শেখ হাসিনা বক্তব্য রাখলেন যারা এর অধীনে নির্বাচনে যাবে তারা জাতীয় বেইমান হবে বলছিল ঠিক চব্বিশ ঘন্টা পর উনি চট্টগ্রাম থেকে ঢাকায় এসে রাতের অন্ধকারে লং ড্রাইভে গিয়ে শত শত কোটি টাকার বিনিময়ে তিনি নির্বাচনে চলে গেলেন এর সাথে সাথে উনিশশো ছিয়াশি সালে দেশী বিদেশি সাংবাদিকরা দেশ একটি বেগম খালেদা জিয়াকে ধানমন্ডি সাতাশত নম্বরে নজরুল ভাই ছিলেন শ্রমিক দলের তৎকালীন তখনকার সাধারণ সম্পাদক আমি ছিলাম ছাত্রদল আহ্বায়ক সেখানে বেগম খালেদা জিয়াকে দেশী বিদেশি সাংবাদিকরা প্রশ্ন করলেন নেত্রী শেখ হাসিনা তো নির্বাচন কিভাবে আল্লাহ তালা তার বিচার এখন করছে সাবু সাইদ শহীদ হয়েছে চট্টগ্রামের ওয়াসিম আকরাম ছাত্রদল নেতা শহীদ হয়েছে হাজার হাজার ছাত্র শহীদ হয়েছে তার বিচার শুরু হয়েছে ইতিমধ্যে তার ফাঁসির আদেশ হয়েছে সাতান্ন জন সেনা কর্মকর্তার হত্যার বিচার হবে এবং এর পরবর্তীতে আরো যাদেরকে গুম করেছে তার বিচার হবে চালিয়ে জালিয়াতির বিচার হবে ওই যে একুশ বছর হয়ে গেছে হয়ে গেছে আজকে যেটা আমাদের রিজবি সাহেব বললেন যে এখন তো অন্তর্বর্তীকালীন সরকার এই বিচারের প্রতি তো কেউ তারা যেভাবে আমাদেরকে শাস্তি দিয়েছে এভাবে তো কেউ এখন শাস্তি দেওয়ার পক্ষে না অন্তর্বর্তীকালীন সরকার নিরপেক্ষ সরকার তাদের মাধ্যমে বিচার হচ্ছে সঠিক বিচার হচ্ছে যে ফ্যাসিস্ট বলছিল একদিন আগেও যে আওয়ামী লীগ পালায় না আল্লাহ কি করলো পরের দিন পালিয়ে গেল বিচার অতএব হ্যাঁ হাসিনাও পালায় না এটাও বলছিল শেখ মুজিবুর মেয়ে পালায় না আল্লাহ কাছে বিচার আছে বিচার তো শুরু হয়েছে তার এবং তার দুঃসর্থের বিচার শুরু হয়েছে এবং এই বিচার অবিলম্বে কার্যকর করতে হবে অবিলম্বে কার্যকর করার মধ্য দিয়ে বাংলাদেশের মানুষ স্বস্তি পাবে বিচার রায় কার্যকর করার মধ্য দিয়ে শহীদ পরিবারের স্বস্তি স্বস্তি পাবে এই রায় করার মধ্য দিয়ে জনগণ স্বস্তি পাবে দেশ স্বস্তি পাবে কিন্তু কেউ কেউ আবার অস্বস্তি পাবে পার্শ্ববর্তী এখনো ফেরত দিচ্ছে না প্রতিবেশী বিনিময় চুক্তি আছে বাংলাদেশের সাথে তাকে ফেরত আইন অনুযায়ী হবে হবে অতএব বিচার বাংলাদেশে আপনারা জানেন সেই আপসিনেট্রী বেগম খালেদা জিয়াকে কিভাবে মৃত্যুর পথে ঠেলে দিয়েছে আওয়ামী লীগের সন্না পান্ডা গুন্ডা মেম্বার চেয়ারম্যান বিদেশে চিকিৎসা বাহিন আর বেগম খালেদা জিয়া তিনবারের প্রধানমন্ত্রী সেক্টর কমান্ডার রিস্ট্রি বীরত্তমের রিস্ট্রি রাষ্ট্রপতির রিস্ট্রি সেনাপ্রধানের রিস্ট্রি স্বাধীনতার ঘোষকের রিস্ট্রি বেগম খালেদা জিয়া কি বিদেশে চিকিৎসা পারেন না স্লো পয়জিং এর মধ্য দিয়ে বেগম খালেদা জিয়াকে হত্যা করতে চেয়েছিল আজ তিনি অসুস্থ হসপিটালে কিন্তু আল্লাহ তালা তাকে বাঁচিয়ে রাখছে ইনশাল্লাহ সুস্থ হবে আবার আমাদের মাঝে ফিরে আসবে অতএব আল্লাহর বিচার আছে আল্লাহর বিচার হচ্ছে তাই যে উদ্দেশ্যকে লক্ষ্যকে সামনে রেখে জিহাদে ডাক্তার মিলনরা নূর হোসেনরা রক্ত দিয়েছে বাংলাদেশকে গণতন্ত্রে ফিরিয়ে আনতে হবে একদলীয় শাসন থাকবে না বাংলাদেশকে গণতন্ত্রে ফিরিয়ে আনতে হলে নির্বাচনের বিকল্প নেই নির্বাচন হতে হবে মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন ফেব্রুয়ারির প্রথম আদি নির্বাচন হবে এই নির্বাচন বানচাল করার জন্যে স্বাধীনতা বিরোধীরা অনেক অপচেষ্টা চালিয়েছে এখনও চালাচ্ছে কিন্তু কোনো বাধাই ঠেকিয়ে রাখতে পারবে না নির্বাচন ইনশাল্লাহ ফেব্রুয়ারির প্রথম প্রথমার্ধি হবে এবং সেই নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশ গণতন্ত্রে ফিরে যাবে জনগণ গণতন্ত্রে ফিরে যাবে এবং যে উদ্দেশ্য ছিল লক্ষ্য ছিল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের যে কথাটি বলেছিলেন দেশ যাবে কোন পথে ফয়সালা হবে রাজপথে বাউন্ডের ভাষা আন্দোলনে সালাম বরকত রক্তের বিনিময়ে মায়ের ভাষা প্রতিষ্ঠা হয়েছিল রাজপথে ফয়সালো হয়েছিল বাষট্টির শিক্ষা আন্দোলনে ওয়াজুল্লাহ বাবুলের রক্তের বিনিময়ে শিক্ষার অধিকার প্রতিষ্ঠা হয়েছিল সেদিন রাজপথে ফয়সালো হয়েছিল উনসত্তর গণ্ডব উত্থান শহীদ আসাদের রক্তের বিনিময়ে সেদিন গণোপ্যুথান সফল হয়েছিল একাত্তরে মুক্তিযুদ্ধ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষণার মধ্য দিয়ে লক্ষ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে রাজপথে ফয়সাল হয়েছিল স্বাধীনতা পেয়েছি আমরা নব্বই সালের বিরোধী গণতান্ত্রিক আন্দলে জেহাদ ডাক্তার মিলন নুর হোসেনদের রক্তের বিনিময়ে রাষ্ট্রপথে ফয়সালো হয়েছে চব্বিশের গণোপুত্থান সেটাও রাষ্ট্রপথে ফয়সালো হয়েছে হাজার হাজার ছাত্র জনতা রক্তের বিনিময় অতএব তারেক রহমানের যে সুদূর প্রসারী বক্তব্য সত্যে প্রমাণিত হয়েছে এবং তারেক রহমান বাংলাদেশকে যে ভালোবাসেন তার উজ্জ্বল দৃষ্টান্ত তিনি রেখে গিয়েছেন কিভাবে দিল্লি নয় পিন্ডি নয় নয় অন্য কোনো দেশ সবার আগে বাংলাদেশ এটা প্রেমের উজ্জ্বল দৃষ্টান্ত এবং দেশপ্রেমের উজ্জ্বল দৃষ্টান্ত আরেকটি রেখেছেন উদার মান মানসিকতা নিয়ে যে যারা দীর্ঘ পনেরো বছর আন্দোলনে ছিল তাদের সেই সমমনা দলকে নিয়ে সকলকে নিয়ে আগামীতে বিএনপির সরকার হবে না জাতীয় সরকার হবে তারেক রহমানের উদারতা দেশপ্রেমের উজ্জ্বল দৃষ্টান্ত সেই দৃষ্টান্ত তিনি স্থাপন করেছেন তাই আজকে জনগণের মানুষের মণিকোঠায় তিনি স্থান লাভ করেছেন তারেক রহমানের সেই স্বৈরাচার বিরোধী আন্দোলনে মিলন যখন শহীদ হয় তারেক রহমানের বাস ভবন করে ম্যাডাম তখন আটক ঘরেই গৃহবন্দী ছিলেন তারেক রহমানকে এর সাদের পেটো বাহিনীরা নির্মম ভাবে নির্যাতন করেছিল লাঠি বেটা করেছিল লুথুর রহমান বেনু আমি যখন জাতীয় প্রেস ক্লাবের সামনে সমাবেশ করছিলাম প্রেসাজীবীদের নিয়ে তৎকালীন সুপ্রিম কোর্ট বার সভাপতি শামসুল্লাহ চৌধুরী সম্মিলিত সাংসি জুটের ফাইজ আহমেদ ডক্টর অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ না বিএম সরি বিএম এর সভাপতি প্রফেসর মাজেদ ডাক্তার মাজেদ সহ আমরা পেশাজীবীদেরকে নিয়ে সমাবেশ করছিলাম লুত্থ রহমান বেনু এগারো